তুমি না তোবা করেছিলে তুমি না শুধুমাত্র আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলে বুঝতে পেরেছিলে কোথায় তোমার আসল ঠিকানা ভুলে ভুলেছ আবার কোন পাপ তোমায় গ্রাস করে নিল তুমি তো সেই যে নিজের পাপের প্রতি অনুতপ্ত হয়ে শেষদায় পড়ে অঝরে কেঁদেছিলে তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে কেন ভুলে গেলে কোথায় তোমার আসল গন্তব্য তুমি কি মেনে নিয়েছ নফসের কাছে তুমি এত দুর্বল ভুলে গেছো তুমি কার বান্দা রব তোমার রব তো সর্বশক্তিমান সর্বশক্তিমানের কখনো হয় নাকি মৃত্যু পর্যন্ত যাও তুমি দাও পাওয়ার। শয়তানের থাকায় পরে অনেক পাপ করে ফেলেছ তাই নিরাশ হয়ে গেছো তুমি তাই না তুমি কি জানো না তোমার রব কতটা মহান তিনি তো তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন তাই ফিরে আসো সেই রবের দুয়ারে যার দুয়ার কখনো বন্ধ হয় না শেয়ার করে দিবেন হয়তো আপনার একটি শেয়ারও কারো হেদায়াতের ওসিনা বলে যাবে